হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমরা সবাই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে বিয়ে লেগেছে, আর কার বিয়ে লেগেছে আর কার মঙ্গলাচরণে যাচ্ছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, তত্ত্বগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, সবগুলো মানে মেয়ের বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো এখানে দেখো, ওদের ঠাকুরঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো আমরা সবাই একসাথে বসে এখন গল্প করছি, তারপরে মানে ছেলেকে আশীর্বাদ করে আমরা সবাই বেরোবো। তো তোমরা দেখতে থাকো।
এই দেখ, ফটো উঠায়।
স্পিডে করো, স্পিডে করো, টাইম কিন্তু খুব শর্ট।
এখন দেখো আমরা সবাই মিলে এসে গেছি মেয়ের বাড়িতে, কিন্তু আমি সব কিছু ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার হাতে তথ্য ছিল আর বর ক্যামেরা করছিল, কিন্তু বরের হাতেও তথ্য দেওয়া হয়েছে, তার জন্য ও আর ক্যামেরাটা করতে পারেনি। আর তার মধ্যে কী হয়েছে জানো তো, মানে ও এক গাড়িতে বসে গেছে আর আমি এক গাড়িতে, আর আমার মোবাইলটা ওর কাছে রয়ে গেছে, তার জন্য গাড়িতেও কোনো ভিডিও করতে পারিনি। আর এখানে এসে মানে নিয়ম অনেকটা হয়ে গেছে, কিন্তু আমি করতে পারিনি, কারণ এতটা ভিড় ছিল যে ভিডিও করাই যাচ্ছিল না, তার জন্য করতে পারিনি। তো এখন মেয়েকে শাখা আর পলাটা লাগানো হবে। আমাদের মধ্যে হচ্ছে তোমার অধিবাসের দিন লাগানো হয় শাখা পলা, কিন্তু অধিবাসটা পড়েছে মঙ্গলবার, তার জন্য আজকে লাগানো হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। আর আমি বলেছিলাম কার বিয়ে, আমার বরের মানে দিদি হয়, দিদির ছেলের বিয়ে, তো দিদির ছেলের বিয়ে আর কি। তো আমরা সবাই আর কি যাব, সব কিছুতেই যাব। তো তোমরা তো জানোই আমার পরিস্থিতি কী রকম চলছে। তো যদি আমি বরযাত্রী যাই বা সব কিছুতেই যাই, তোমাদের সাথে আমি অল্প হলেও মানে ছোট্ট করে ভিডিও, মানে ছোট করে হলেও শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। আর যদি আমার ব্লগে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তোমরা সবাই আমার পাশে থেকো। তাহলে দেখতে থাকো আমার ব্লগটা।
এটা বেশি করে শ্বশুর হাতে।
আমি দিছি না, আমার টাইম দিব,
স্যার কতবার করতো?
একটু রাস্তা তো।
মাসে অর্ধেক।
আর এদিকে আমি যখন মানে কনেকে আশীর্বাদ করছিলাম তখন বর ভিডিওটা করতে পারেনি, আর বর যখন আশীর্বাদ করেছে তখন আমি করতে পারিনি। তো এখন আমরা সবাই মিলে মিষ্টি খেতে বসে গেছি। তো মিষ্টি খেয়ে দিয়ে তারপরে মানে আর কি ভাতটা খাবো কিছুক্ষণ পর, মানে অনেকটা লেট হয়ে গিয়েছিলো আমাদের, আর ছেলেকে নিয়ে আসিনি। তো এখন সবাই মিলে বসে গল্প করছিলাম। তো মানে যাওয়ার আগে ওরা সবাই বলছে একটু ধামাইল আর কি, ধামাইল দিয়ে যাবে। তো এদিকে দেখো 5 পদের মিষ্টি দিয়েছিল। আর এখন আমরা ভাত খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে।
আমার তো বাড়িতে বাড়িতে।